আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এখন সকাল ছটা। ছটার সময় একটুখানি বাইরে হেঁটেছি, তারপর জল খেয়েছি, তারপরে ব্রাশ নিয়ে আমি ছাদে এসেছি। আমি প্রত্যেক দিনই কিন্তু ছাদে এসে ব্রাশ করি। গতকাল রাতে মাথা ভর্তি করে তেল দিয়ে রেখেছিলাম। সত্যি কথা চুল টুল তো একেবারেই আগের মতো নেই, উঠে গেছে। তেল দেওয়ার পরে যেন একেবারেই আর দেখা যায় না যে মাথায় চুল আছে। যাই হোক, ব্রাশ করে তারপরে আমি ছাদের থেকে কিছুটা সবজি কেটে নিয়ে যাব করেই থালা আর চাকু নিয়ে এসেছিলাম। তো আজকে আমি ছাদের থেকে কি কি সবজি কেটে নেব সেটাও তোমরা দেখো। অনেক দিন থেকেই এই পিপল শাকটা কেটে নেওয়ার কথা ভাবছি, কিন্তু ঘরে এত সবজি আসে যে এটাকে আর নেওয়ার সুযোগই হয় না। গতকাল বলেছি তুমি কিন্তু আজ বাজার থেকে কোনো সবজি আনবে না, কারণ আগামীকাল বাড়ির সমস্ত সবজি রান্না হবে, ছাদে যা কিছু আছে। সত্যি কথা এগুলো তো সব অর্গ্যানিক, এতে কোনো মেডিসিন নেই, কোনো সার নেই, কিচ্ছু নেই, একেবারেই অর্গ্যানিক। আমি শুধু এর মধ্যে চায়ের পাত্তি আর সবজি কাটা যে ছাল বাকাল যেগুলো যা কিছু থাকে অবশিষ্ট সেগুলোই দিই। তোমরা তো অনেকবারই দেখেছো, তোমাদের সঙ্গে আমি সব কিছুই শেয়ার করি। আর পিপল শাকটা এত সুন্দর হয়েছে, মানে ভেবে ভেবে যে আজ খাবো কাল খাবো, কিন্তু মায়াও লাগছিল জানো তো কেটে ফেলতে। এবার মায়া করলে তো জিনিসগুলো নষ্টও হয়ে যাবে, তাই না? আর নিজের হাতে লাগানো জিনিস এইভাবে তাজা কেটে নিয়ে রান্না করা, খেতে যেমন তেমন, তবে আনন্দ কিন্তু প্রচুর। তো দেখো আমিও কিন্তু আজকে কি কি সবজি ছাদ থেকে কেটে নিয়ে যাচ্ছি সেটাও তোমরা দেখো। প্রথম তো আমি পেপল শাক কেটেছি, তারপরে কাটলাম পুঁই শাক। এই দেখো কতগুলো সবজি হয়েছে। সবজি নিয়ে চলে এলাম নিচে। অনেকেই ভাবে হয়তো, আমার আশেপাশেরই অনেকে আমাকে বলে আপকো তো সবজি খরিদনা নেই পড়তা হ্যায়, কিন্তু কথা সেটা না। সবজি তো আমার ঘরে প্রচুর আসে প্রত্যেক দিন, তবে নিজের যে একটা শখ, যে একটা ভালো থাকার জায়গা, জানি না সবার হয়তো না, তবে আমি মনে করি আমি আমার ছাদ বাগানটুকু নিয়ে সত্যি প্রচুর আনন্দে থাকি, প্রচুর এনার্জি পাই আমি। মানে ওদের কাছে গিয়ে ওদের দেখে যে আমার শরীরের মধ্যে একটা এক্সট্রা এনার্জি আসে, একটা আনন্দ, তাতে কিন্তু আমি সত্যি অনেকটাই ভালো থাকি। অনেক সময় আছে শরীরটা খারাপ লাগছে, ছাদে গিয়ে বসি, তখন একটা একটা করে গাছপালা দেখতে থাকি, গতকাল কতটুকু ছিল, আজ কতটুকু হয়েছে, কতটুকু বেড়েছে, তখন কিন্তু আমি আমার সব ক্লান্তি ভুলে যাই। তো এটা কিন্তু সত্যি ভালো থাকার সুন্দর একটা রাস্তা।
যাই হোক, সবজিগুলো নিয়ে নিচে চলে এসেছি। তারপরে দেখলে পাতাকপি ভাজা করছি সকালের ব্রেকফাস্টের জন্য। আর এদিকে গতকাল বিকেলে ছেলেরা বলেছিল মা ম্যাগি করে দাও, আমি দিইনি, তো ভাবলাম আজ সকালবেলা একটু ম্যাগি করে দিই। বড় ছেলের জন্য ম্যাগি করছি। আর এই যে মোমো দেখতে পাচ্ছ, এটা সকালবেলা বোন দিয়েছে ছোট ছেলেকে, চার পিস মোমো। তখন ছোট ছেলে মোমো খেয়ে নেবে, বড় ছেলে ম্যাগি খাবে। আর এদিকে আমার চা করতে করতে দেখো কর্তাবাবুর সমস্ত সবজি কেটে একেবারে রেডি। পুঁইশাকের পাতাগুলো সুন্দর করে কুচিয়ে দিয়েছে, পুঁইশাক, আলু, কাঁঠালের বীজ দিয়ে রান্না হবে, মানে ডাটা দিয়ে।
পরিশ্রমাঙ্কন ভাত পরিশ্রমাঙ্কন করতেই ঝামেলা, এই যে কিসে বাথরুম
আর এদিকে পিপল শাকটাও সুন্দর করে কেটে দিয়েছে। আর এখানে হচ্ছে ধনে পাতা কুচিয়ে দিচ্ছে। সব কিছু কেটে বেটে তারপরে তারা রেডি হয়েছে, ছেলেরা আর ওর বাপি, ওরা সবাই বেরিয়ে যাওয়ার পরে কিন্তু আমি রান্নার পর্বে ফিরে আসি। তো ঠিক আজও তাই রান্নার পর্বে ফিরে এসেছি। দেখতেই পাচ্ছ কি কি রান্না করব, কি কি নিয়ে এসেছি। এদিকে কাঁঠালের বীজগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, এই উপরের ছালটা যতটা পারবো ফেলে দেব, তা নাহলে সবজির রঙটা একদম লাল হয়ে যায়। একটা ইঁদুর প্রচুর পরেশান করছে ঘরে গো, ছোট ইঁদুর, এখানে না বেশিরভাগই ছোট ইঁদুর জানো তো। তো চলো এবার রান্নাটাও শুরু করে দিই। দিদিও কিন্তু আজকে এসে পড়েছে জানো তো। কথা মানে আমি একটু কাজে ঢিলামি দিচ্ছিলাম বলতে ছেলেরা চলে যাওয়ার পরে খানিক সময় বসে মোবাইল ঘেঁটেছি, তারপরে মাছ টাছ ধুয়ে একবারে রান্না করতে এলাম। তো দিদি চলে এসেছে, দিদি চলে গেছে উপরে কাপড় কাচতে, আমি রান্নাটা শুরু করি। মাছের মাথা দিয়ে পিপল শাকটা করব। আর ভাবছি পুঁই শাকের ডাঁটা, আলু আর কাঁঠালের বীজ দিয়ে নিরামিষ সবজি করব, ওটা আর মাছ দেব না, কারণ এই মাছটা যে খুব বেশি সুস্বাদু হবে না সেটা আমি দেখেই বুঝতে পারছি। সব মাছের নাম জানি না জানো তো, একে একে কিন্তু সমস্ত রান্না করেছি। রান্নাটা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি না, কারণ রান্না তো ভেরি সিম্পল রান্না করেছি। করলা ভাজা করলাম, আর ওই যে শাক আর পুঁই শাকের ডাঁটা। এবার রান্না বান্না করে এবার চলো আমি স্নান করে আসি। ব্যাস স্নান সেরে একেবারে চলে এলাম আবার রান্নাঘরে ফিরে। একটা মেয়ে ছেলের সারাদিনই কিন্তু রান্নাঘরেই কাজ, তাই না? এখন বাজে সাড়ে বারোটা, এসে ভাত বসিয়েছি। বেশ কিছুদিন হয়েছে ছোট ছেলের জন্য আলু সিদ্ধ দেওয়া হয় না, কিছু না কিছু বলে ওকে ভুলিয়ে দিই, আর ও সেই কথা ভুলে যায়। তবে আজকে আমি নিজের থেকে আলু সিদ্ধ দিয়েছি। স্কুল থেকে এসে খেয়ে দিয়ে একটু সময় মোবাইল দেখেছে, সাড়ে চারটা বাজতে না বাজতে আবার এই যে ছোট ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ছে।
আমরা কোন জঙ্গলে এসেছি আমি আর শম্পা, পুরো জঙ্গল মনে হচ্ছে না?
বাচ্চাদের ক্লাসে দিয়ে আমরা দুজনে জঙ্গলে মঙ্গল।
হ্যাঁ, জঙ্গলে মঙ্গল করতে আসছি বাচ্চাদের ছেড়ে দিয়ে। কি করবো, রুমের মধ্যে বসে ওরা তো সব বাজনা বাজাচ্ছে সব বাচ্চারা, তো আমরা তো সত্যিই খুব ভয় লাগছে কিন্তু শম্পা তো পুরো।
ওই পাশটার সাইড দিয়ে আবার খালি খালি আছে।
হ্যাঁ, এই যে কি সেই জঙ্গল নাকি যে জঙ্গল দিয়ে যে খানপুরে যায়,
আরে না,
ওই জঙ্গলের মধ্যে কিন্তু অনেক কিছু আছে জানো।
আরে না, ওটা না,
এই যে কি পাতা, এই যে এই যে খারকোল পাতা নাকি রে?
না না, আরে না, দেখো না লত লট টাইপের, লত তো থরি হয় খারকন পাতা।
খারকোল পাতা মনে হচ্ছে। না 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 না,
তাহলে খারকন পাতা তো এরকম ডিগ টাইপের হয় না, কচু গাছের মতো।
বাবা এর মধ্যে সাপ কোপ আছে রে।
না, হুম, বেজি আছে অনেক।
নাই? তাহলে সাপও আছে।
বেজি দেখছিলাম সেদিন, এরকম মাথা বের করে মনের বাবা এগুলি বলে হেলেঞ্চা। সেদিন আমরা কই না, আমি তো জানি সেদিন ফুলগুলি ফুটে নাই বুঝছো,
না হেলেঞ্চা না, এটা হেলেঞ্চা না। গন্ধ বেরোচ্ছে কিসের বলো তো? নিম, নিম, নিম ফলের গন্ধ বেরোচ্ছে।
নিম নিম নিম। সেদিনকে মনে বাড়িতে দেখো কত খারকন ইয়ে হেলেঞ্চা। আমি কি দুধ, আমি তো হেলেঞ্চা না
হেলেঞ্চা শাক নিয়ে যাও খানিকটা, তুমি হেলেঞ্চা নাও, আমি খাড়কোল নিই। বাড়ি গিয়ে খেয়ে জয় হরি বল, জীবন মনের মতন।
খাই ওরে মসজিদে আদর ভর্তি।
হও,
এগুলো এক টাইপের মানি প্ল্যান্ট হয় না ওই সব।
তুমি একা একা আসতে পারো ওই জায়গায়?
আরে কিসের, আমি এদিক দিয়ে আসি না, এই গেট দিয়ে ওই গেট দিয়ে আসি, ওই সামনে বসছিলাম আমি আর মনের বাবা।
আমি পারবো না শম্পা, আমি এমনিও পারবো না একা আসতে এখানে, আমার ভয় লাগে। এই যে মন্দিরের পিছনে, আচ্ছা ওই যে মন্দির তো, ও তাই বলো,
হুম, এই যে মন্দির, হ্যাঁ লোকজন থাকে আজকে তো নাই। এই আসছে।
এর মধ্যে আসলে।